আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জামরুল গাছ এবং জামরুল গাছের ফল সহ আমি পুরো ভিডিওটি দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটি অনেকের কাছে খুবই সুপরিচিত একটি ফল, কিন্তু আম কাঁঠালের মতো সর্বত্র পাওয়া যায় না। হয়তোবা এর কারণ হচ্ছে যে এটি অনেকেই সুস্বাদু বললেও এটি হালকা স্বাদযুক্ত হয়ে থাকে, তাই অন্যথায় এর অনেক ধরনের ঔষধি গুণাগুণ রয়েছে। হয়তোবা অনেকেই ঔষধি গুণাগুণ জানেন না, যার দরুন এই গাছটি রাখেন না। আমার এই গাছটির বয়স 2 বছর চলতেছে এবং আমার এই গাছটির জাত হচ্ছে লাল জাতের জামরুল। জামরুল সাধারণত 3 প্রকার হয়ে থাকে, সাদা হয়, গোলাপি হয় এবং লাল হয়। এই লাল ফলটি এই বছরে অত্যন্ত মিষ্টি হয়েছে, হালকা স্বাদ থেকে সুস্বাদু বলা যেতে পারে। এর কারণ হচ্ছে জামরুল সাধারণত প্রচণ্ড গরমে বা রৌদ্রে মিষ্টিটা বেশি হয় এবং এই জামরুল ফলটা সাধারণত যাদের হজমের সমস্যা আছে, বদহজম, এই হজমে সহায়তা করে খুবই ভালো। তাছাড়াও গলগণ্ড, ব্রঙ্কাইটিস মানে হাঁপানি এই ধরনের রোগে কাজ করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কিন্তু এটি সহায়তা করে। তাছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং রক্তের সোডিয়াম দূর করে। এখন আমি যদি এটার গুণগত মান আমি ব্যাখ্যা বিশ্লেষণ করে বলি তাহলে আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আমি ভিডিওটি দীর্ঘ করতে চাই না। আমি আমার জামরুল গাছটি আপনাদেরকে দেখিয়েছি যে লাল জাতের জামরুল গাছ এবং জামরুল গাছ রোদ্রে বেশি মিষ্টি হয় এবং এর ঔষধি গুণাগুণ রয়েছে। দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখায়। এটি আপনাদের বাড়ির আশেপাশে অবশ্যই রাখতে পারেন। এবং জামরুল গাছ হয়তো বা জামরুল ফলটা আমি দেখেছি যে অনেকেই খেতে পছন্দ করেন না, হালকা সুস্বাদু বিদায়, এবং এই ফলের ভিতর পানি ভর্তি, যার দরুন এটিকে ইংরেজিতে ওয়াটার আপেলও বলে থাকেন অনেকেই। এই যে দেখেন গাছের নিচে প্রচুর জামরুল পড়ে আছে, কিন্তু আমিও সবগুলো খাই নাই এবং আমার কাছে পর্যাপ্ত জামরুল হয়েছে এই বছরে। এই যে দেখেন আমি খাচ্ছি। আমি এরকমভাবে মাঝে মধ্যেই আমি যখন গাছের কাছে আসি তখন কিন্তু জামরুল খেয়ে থাকি। সবগুলোই আমি খেয়ে ফেলবো এবং আমি খাবো এটি ঔষধি গুণাগুণের দিক চিন্তা করে। আপনারাও জামরুল গাছ লাগাবেন এবং খাবেন, এর ঔষধি গুণাগুণ রয়েছে। আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন।